আসসালামু আলাইকুম। আজ বানাবো পাস্তা। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে ওঠার পর এখানে আমি পাস্তাগুলিকে সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন আমি তিনটা বাটিতে তিন রকমের পাস্তা নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো পাস্তাই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব। এই তো আমি তিন রকমের পাস্তাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি 10 থেকে 12 মিনিট পাস্তাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই তো আমার পাস্তাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে উঠিয়ে ঝরিয়ে নিব। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। আমরা নুডলসের জন্য ডিমটাকে যেরকম ঝুরি করে নিই, এখানেও আমি সেভাবেই ডিমটাকে ভেজে নিব। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে ডিমের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ডিমটাকে আমি ভেজে নিব। তো ডিমটা আমার ভাজা হয়েছে, এখন আমি ডিমটাকে উঠিয়ে নিব। ডিমটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ শক্ত হয়ে গেলে ডিমগুলো খেতে ভালো লাগবে না। ডিমটাকে উঠিয়ে নেওয়ার পর আমি সেই ফ্রাই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে দিয়ে আমি এখন এটাকে বেশ কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন, রসুনগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, মানে লাল করা যাবে না। এখন আমি এখানে হাফ বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর একটা বড় টমেটো আমি এখানে মিহি করে কুচি করে নিয়ে দিয়ে দিলাম। টমেটোকে দিয়ে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে নিলাম, কারণ লবণটা দেওয়ার পর হবে কি টমেটোটা নরম হয়ে যাবে। আর এক বাটি পরিমাণ আমি সেদ্ধ করে নেওয়া সবজি দিয়ে দিয়েছি। আমি এখানে গাজর, বরবটি আর কিছুটা পেঁপে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটাকে দিয়ে আবারও কিছুটা সময় নেড়ে চেড়ে আমি সব কিছুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলিকে আমি গোল গোল করে কেটেছি। আপনারা আপনার ইচ্ছে হলে ফালি করেও নিতে পারেন, যার যেমন ইচ্ছে। আর আমার কাঁচামরিচ একটু বেশি ছিল, কারণ আমার কাঁচামরিচগুলি খুব একটা ঝাল না, তাই আমি একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন, যার যেমন স্বাদ, মানে যেরকম খেতে পছন্দ করেন ঝাল সেই অনুযায়ী। আর আমি যে পাস্তাগুলোকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাগুলোকেও এখন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর এক প্যাকেট ম্যাগি মশলার প্যাকেটগুলি যে আছে সেগুলি আমি দিয়ে দিলাম।
ম্যাগি মশলাটা দিলে স্বাদটা ভালো হয়, তাই আমি এখন এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমগুলিকেও আমি এখন এখানে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তো বেশ কিছুটা সময় আমি ভালোভাবে নেড়ে চেড়ে পাস্তাগুলির সাথে ডিমটা ভেজে নিলাম, মানে মিশিয়ে নিলাম। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন পাস্তাগুলোকে আমি পরিবেশন করে নিয়েছি আর কতটাই কালারফুল ও দেখতে খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।